একটা জিনিস ঐক্যমতে আসা যায়, কিন্তু রাষ্ট্রের বিষয়, এটা সংবিধানের বিষয়, রাষ্ট্র পরিচালনার বিষয়, সেটা গভীরভাবে চিন্তা করে সেই জিনিসগুলো সংবিধানে আনতে হবে। নাইনটি ফাইভে আমরা বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার জন্য অঙ্গীকারাবদ্ধ, কিন্তু সব কিছু আমরা আইনানুগভাবে এবং সাংবিধানিকভাবে করতে চাই। ওনাদের প্রস্তাব ছিল সিনিয়র মোস্ট যেন পরবর্তী মানে অ্যাপিলেট ডিভিশনের সিনিয়র মোস্ট যেন চিফ জাস্টিস হন। তা আমাদের প্রস্তাব হয়েছে যে রাষ্ট্রের মধ্যে কিছু অসঙ্গতি আগে দেখা গিয়েছে, সর্বক্ষেত্রে যদি আমরা ফিক্স করে দিই, কোনো অপশন যদি না থাকে, ভবিষ্যতে যেহেতু আমরা জুডিশিয়ারির ফুল ইন্ডিপেন্ডেন্সটা এনশিওর করতে চাই, সেই ক্ষেত্রে আমি বলবো না আগের মতো বিতর্কিত কিছু বিচারপতি যদি চিফ জাস্টিস হয়ে যান তাহলে রাষ্ট্রের জন্য এটা কল্যাণকর হবে না। সেই জন্য একটা অন্তত অপশন থাকা উচিত যে সিনিয়র মোস্ট অ্যাপিলেট ডিভিশনের বিচারপতিদের মধ্যে কমসে কম দুই থেকে তিনজন যেন এই অপশনের মধ্যে থাকে। কারণ হচ্ছে আমি বলি যে রাষ্ট্রের মধ্যে necessity makes law, doctrine of necessity, এবং আমাদের বুঝতে হবে যে safety of the state is priority, এটাই সর্বোচ্চ আইন এবং সুপ্রিম ল বলে safety of the state and safety of the people is supreme law. তো সেই বিষয়গুলো বিবেচনা রেখে রেখে এবং ডক্ট্রিন অফ নেসেসিটিটা বিবেচনায় রেখে কিছু অপশন এরকম রাখার সুবিধা, আর না হলে পরে এমন হয়তো কোনো ব্যক্তির হাতে রাষ্ট্র পড়ে যাবে যেটা রাষ্ট্রের জন্য অকল্যাণকর হবে।